এই বাড়ি যাবি না, এই প্লিজ বাড়ি যাস,
তো আরে চুপ চুপ, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছি। এবার জানি আমরা তো জানি বিকালে যাবো, বেরিয়ে যাবো, কারণ কালকে থেকে ওর আবার অফিস আছে।
ছাদে উঠবে, ছাদে।
আর এই যেই নি তখন ধরে এক গান গাইছে, কি বলছিস বল?
বাড়ি যাবে না।
কেন বাড়ি যাবো না? তোদের সাথে সবসময় থাকবো,
আমি
হ্যাঁ সব এক বছর টানা,
এক বছর থাকবো, তবে এক বছর পর চলে যাবো।
আমি চলেই যাব।
হ্যাঁ
এক বছর কেন সারা জীবন থাক,
হ্যাঁ, আমি আমি যাব,
সারা জীবন থাকতে বলে,
যতদিন বেঁচে আছিস ততদিনই থাক।
আমি যাব, আমি যাব, আমি যাব, আমি ওই দাদা, ওই দাদা, আমি যাব।
বলছে যতদিন বেঁচে আছি ততদিন থাকতে বলছে। কতদিন? কি যতদিন বেঁচে আছি?
যতদিন বেঁচে থাকবি।
আর এই যে সব পুজোর সময় আসতে পারিনি, এই যে সব গিফট কিনে রেখেছে। আর শান্তাতে ওই যে ওর মেশো শান্তাতে গিফট দিয়েছে, সেটা তো সকালে তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে পুজোয় দিদি এই শাড়িটা আমার জন্য কিনে রেখেছিল, আর মেয়ের জন্য এই জামাটা কিনে রেখেছে।
আর এইটা আমার পছন্দ,
আর ওর দিদা এমন জামা এনেছে অনেক বড়, ওটাও মা ভাবছে যে তাহলে আমি আজকে থেকে যাই, চেঞ্জ করে আনবে, এখান থেকেই কিনেছে।
এটা আমার পছন্দের পছন্দ। এই আমাকে ঢিলে ঢিলে ফেলে দিচ্ছে দেখো।
তো এই যে ইনি কি বলবে কি জানি, তো দেখি কি করবো।
আমার একটা ভাই হচ্ছে পুচকু ভাই,
যারা যারা এসবগুলো না জানো তারা কিন্তু তোমাকে ভাবে তুমি পাগল হয়ে গেছো, এত মনের মধ্যে বকে যাচ্ছে।
আমার একটা ভাই হয়েছে, ভাই দেখছে এখন।
ও যাইছে বকছে, যাই হোক ও দেখি বলছে যে থাকলে কিন্তু সকাল সকাল বেরোতে হবে, কারণ ও আবার যে অফিস যাবে।
এই দাদা, দাদা কি বলছে?
তো দেখা যাক, তাহলে আজকের দিনটা থেকেই যাই, কালকে সকাল সকাল বেরিয়ে যাব।
চ চ চ, jingle bell jingle bell jingle bell.
ভাবলাম তোমাদের সাথে অনেকক্ষণ কথা বলিনি, তো একটু কথা বলি একটু পরে। হ্যাঁ, যখন রামতলায় বেরোবো, কারণ মা মেয়ের ড্রেসটা চেঞ্জ করতে যাবে। আর মা এই যে দিদির ছেলেকে নিয়ে বসে আছে, আমাদের পুচকেটাকে। আর এইদিকে ইনি শুয়ে পড়েছে লুঙ্গি পরে, লুঙ্গি পরে কমফোর্টেবল ফিল করছে না, কারণ ওর যেহেতু পরে না, লজ্জা পাচ্ছে যে। আর মেয়ে তো ওর দাদার সাথে সবসময় বিজি, মানে একটা টাইম ওদের পাত্তা পাওয়া যাচ্ছে না, এদিক ওদিক সেদিক করেই যাচ্ছে। তো চলো পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, যখন রামতলায় বেরোবো তোমার সাথে দেখা হচ্ছে, কেমন? আমরা বেরিয়েছি রামতলার উদ্দেশ্যে, যে মা আমি
একসময় যাবো, দাদা দাদা
পাগল,
এর কি সবাই ভিডিও করতে চাই?
এখানটায় ভালো আছে বলে নিলাম। আমি বেরিয়েছি, মা বেরিয়েছে, সন্টি বেরিয়েছে, মলয় বেরিয়েছে, আর অরিস বেরিয়েছে।
ওই নোংরা দেখে দেখে
কুকুরের পটি এক্ষুনি পা দিয়ে দিতাম।
আমাদের আসছে এদিকে এদিক, কোন দিক দিয়ে যাবো?
তুই তুই রাস্তা দেখে দেখি চল।
এদিক দিয়ে চলো।
আমাদের মেন আমাদের রাস্তা দেখাচ্ছে, আমাদের বডিগার্ড নাকি হেল্পার, হেল্প করছে।
তুই আগে কুকুরের পটি দেখে তবে আয়।
আরিশি বলবে না, দাদা বলবে।
আগের ব্লগটা যারা যারা দেখেছো তাদেরকে নিশ্চয়ই নতুন করে বলতে হবে না, বলেইছিলাম যে আমার দিদিবাড়ির ব্লগটা প্রচণ্ড বড় হয়েছে, পঁচিশে ডিসেম্বর, এটা দুটো পার্টে যাবে, এটা সেকেন্ড পার্টটা যাচ্ছে। আর মা যে ড্রেসটা আমার মেয়েকে দিয়েছিলো ওটা আগের ব্লগে দেখিয়েছে বড়, তো ওটা মা বললো তাহলে চেঞ্জ করে এখন শীত যেহেতু একটু সোয়েটার নিয়ে নে, তাই জন্য ওই দোকান থেকে একটা সোয়েটার নিয়েছি ব্লুটা, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর রামরাজার তলায় মানেই রাম ঠাকুর বিখ্যাত জানোই, তো রাম ঠাকুর না দেখলে দর্শন না করলেই নয়।
কিন্তু বাট আমরা রাম ঠাকুরের যে বড় মূর্তিটা ওটা দেখতে পাইনি, ওটা বিসর্জন চলে গেছে। ছোটোটা যেটা আছে থিমটা ওটা দেখেছি। তো রাম মন্দিরে এখন ঢুকছি, মা আর অরিশ প্রথমে এগিয়েছে, আমার দিদির বড় ছেলেটা, আর আমি মলয় সন্টি পেছনে আছি। আমি একটু ক্যামেরা করতে করতে যাচ্ছি। দু সাইডে প্রচুর প্রচুর জিনিসের দোকান, মানে যাবতীয়, তুমি এখানে সাজ থেকে শুরু করে বাচ্চাদের খেলনা, বাসন কোসন, ব্যাগ, এ মানে সব এ টু জেড সব ছোটো ছোটো দোকানে দেখতেই পাচ্ছ, সব কিছু পাবে। আর এই ব্যাগগুলো আমার খুব দারুণ লাগছিলো, বাট অনেকটা দাম বলছিলো, তাই আর নিইনি। আর এই যেখানটায় রাম ঠাকুর থাকে, তো যারা অনেকেই জানো এই জায়গাটায় থাকে, কেমন ফাঁকা ফাঁকা লাগছে না, যেহেতু ঠাকুরটা নেই, এক মাস পুরো থাকে। আর এই যে ছোটো থিমটা আছে, আর এই দিকে এটা হচ্ছে রাধাকৃষ্ণ আর শিব এইসব আছে। এইটা পাথরের, এটা সবসময় থাকে আর কি। সরি, রাধাকৃষ্ণ ভুল বললাম, এটা হচ্ছে রাম, লক্ষ্মণ, শিব আর হনুমান। আমিও ঠিক জানি না, আমিও এইটা নিয়ে সেকেন্ডবার যাচ্ছি। একবার দিদিদের জামাইবাবুদের সাথে এসেছিলাম, আর এটাই সেকেন্ডবার। তো চলো লাস্ট পর্যন্ত অবশ্যই ব্লগটা দেখো, I hope তোমাদের ভালো লাগবে। তারপরে এখান থেকে হচ্ছে মায়ের জন্য ক্লিপ নিলাম, আমিও নিলাম, মায়ের ক্লিপটা ভেঙে গেছে। আর আমার সন্টি আর অরিশ পাশে বেরিয়ে, মানে আমার দিদির ছেলে মানে আমার বন্ধুর মতো, জানো তো, মানে বয়স এত ছোটো, ওকে আমি মানে ও আমাকে কোনোদিনও মাসি বলে না, আর আমিও ওকে কোনোদিনও কিছু বলি না, মানে আমিও নাম বলি অরিশ, ও আমাকে রিয়া। তো আমরা পুরো মানে সেই খুনসুটি মারামারি এরকম টাইপের, না দেখলে বিশ্বাস করবে না। আর তারপরে ওরা একটু মিষ্টি খেলো, মিষ্টি নিলাম বাড়ির জন্য, মায়ের জন্য ক্লিপ নিলাম, আমি ক্লিপ নিয়েছি, একটা ডাল কৌটো কিনেছি, আমার নতুন সংসার জানোই গোছানোর জন্য। তারপরে মা বলছিল পায়ে একটু ব্যথা করছে, আর আমরা ভাবলাম বাচ্চা বাচ্চা নিয়ে আর হাঁটবো না, বেশি দূর না, তাও একটা টোটো নিয়ে নিলাম একটুকুনি, তারপর টোটো করে বাড়ি যাচ্ছি। তো চলো লাস্ট পর্যন্ত অবশ্যই ব্লগটা দেখো, কিন্তু লাস্টের দিকে হেভি টুইস্ট আছে। আর মা এসেই আবার রুটি করতে বসে গেছে। দিদির ছোট্ট ছেলে জানোই এই মাত্র হয়েছে, এক মাসও হয়নি, তাই দিদি সেরকমভাবে ব্যস্ত জন্যই বিশেষ করে মা আছে, আমরা আছি, তাই জন্য মাকে বললাম একটু হেল্প করবো, মা বললো না না, তুই তো এমনিও সবসময় একা সংসার সবারই, আমি করে নিতে পারবো। তাই বলে মা ওখানে খাবার দাবার করতে লেগেছে। আর এরা দু ভাই বোন একদম সেই আবার শুরু করে দিয়েছে গান বাজনা নিয়ে। আর আমার নন্তি একটা খেলনা আনলো, এই যে ডুগডুগি মতো, এই যে বিড়ালের মতো, বাট এইটা দিদি বাড়ি রেখে চলে এসেছে। সেটা বাড়ি এসে সে কী কান্না, আর এই দিক দিয়ে দাদাও কাঁদছে, এবারে বোন কিনাকেও প্রচুর মিস করছে।
আর দিদিবাড়ি থেকে এই যে ছোটো ছোটো ডিবে ডাবাগুলো একটু নিলাম, জানোই আমার নতুন সংসার, অনেক দরকার জিনিসের, এটা ওটা রাখার জন্য, সার্ফ টার্ফ এটা রাখার জন্য এগুলো নিয়েছি। তারপরে পুচকেটা এসেছে, আমি ভাবলাম তাহলে একটু পুচকেটাকে নিই, মা দিদি আবার মায়ের সাথে খাবার দাবার করার জন্য।
সোনা এখন একটু দুষ্টুমি করছে বলে কোলে নিয়েছি, কালকে তো চলে যাবো, তো আজকে এখন একটু নিয়ে নিই। আজকের মতো এতটুকু ব্লগটা, আবার একটা পরবর্তী ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি তোমার সাথে দেখা হবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ততক্ষণ আর আমার ব্লগ দেখার জন্য সবাই রেডি থেকো। চলো tata, good night, love you all.
Good morning. সকাল সকাল উঠে পড়েছি, বাড়ি যাব। কালকে বললাম না যে সকাল সকাল বেরোতে হবে, বেরিয়ে আমি ড্রেস পরে নিয়েছি। আর সোনু ঠিক আছে, তোর বাবা গেছে ওকে বাথরুম করাতে। তো welcome back to my channel Riya lifestyle ব্লগে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলায় উঠেছি তো গলাটা পুরো ধরে আছে। আর সন্ধিকে একটু বাথরুম করাতে গেছে, আসুক ড্রেস পরিয়ে নেবো, তারপর বেরিয়ে পড়বো। এখন বাজে ছটা, মানে আমার দিকে দিয়ে ওর বাবা আবার অফিস যাবে, ওই জন্য সকাল সকাল যেতে হবে। তো চলো লাস্ট পর্যন্ত ব্লগটা দেখতে থাকো। সকাল সকাল।
ওই জন্যই বলছিলাম লাস্টের দিকে টুইস্ট আছে। কী কারণ বলো তো? একবার তোমাদেরকে বলে দিলাম না যে এতটুকুই ব্লগটা, আবার তারপর আবার সকালে গুড মর্নিং জানালাম। এটাই হচ্ছে প্রবলেম হয়েছে আর কি। প্রবলেম সেরকম কিছুই না, যেহেতু ব্লগটা দুটো পার্টে যাচ্ছে, আর তারপরে দেখলাম যে একটু ব্লগটা অনেকটা ছোট হয়ে গেছে। আমি ভাবলাম তাহলে আবার পরের দিনের ব্লগটা নাহলে ওখান থেকে স্টার জুড়ে দিই। আর যেহেতু অনেক ব্লগ আমার ফোনে এখনও এঙ্গেজ আছে, তো ফোনটা না হ্যাং করছে, তাই ভাবলাম একটু বড় বড় ব্লগ দিলে ব্লগগুলোও শেষ হবে, ফোনের ভিডিওগুলো আমি ডিলিট করতে পারবো। তাই দুটো ব্লগ একসাথে জুড়ে দিয়েছি, তাই জন্যই তখন বললাম যে লাস্টের দিকে টুইস্ট আছে। তো চলো আমরা সকাল সকাল রেডি হয়ে নিচ্ছি, এবার বাড়ি যাব। কারণ কালকেই বলেছিলাম, যারা আগের ব্লগ দেখেছো যে ওরা সবাই এত এ করছে থাক থাক করে, কিন্তু সকাল সকাল বেরোতে হবে, কারণ ওর পাপা আবার আমাদেরকে দিয়ে অফিস যাবে। এখন এখান থেকে আমরা বেরোবো সাড়ে ছটার মতো বেরিয়েছিলাম, এখন যেহেতু এডিট করছি। আর ওর বাবা এসে আবার আটটার পর হচ্ছে আবার আমাদেরকে দিয়ে অফিস গেছিলো।
মা তারপর একটু গরম জল করে দিয়ে গেল আর হরলিক্সটা দিয়ে গেল, বললো মেয়েকে একটু খাইয়ে নে। আর আমাদেরকে মা আমাদের জন্য চা করতে গেল। বললাম এত সকাল সকাল আর কিছু করতে হবে না, তো বললো না একটু খালি পেটে একদম যাস না, একটু চা বিস্কুট খেয়ে নে। তো অবশ্যই লাস্ট পর্যন্ত ব্লগটা দেখতে থাকো। মনটা ভালো ছিল না, যতই বলো মাকে ছেড়ে আসতে কার ভালো লাগে তাই না? তো কী করবো, মেয়েদের জীবন তো এটাই, আসতে তো হবেই। তাই জন্য সেরকমভাবে ব্লগ শ্যুট করা হয়নি, একদম রাস্তায় গিয়ে দেখা হবে। তো চলো অবশ্যই লাস্ট পর্যন্ত ব্লগটা দেখো।
মায়ের মুখটাও দেখলে বুঝতেই পারবে মায়ের মনটাও ভালো নেই, কাঁদতেই লেগে গেছিলো একবার। তো কী করব, মেয়েদের জীবন তো এটাই, কিছু করার নেই, সবাইকে এরকমই করতে হবে। নিজের সংসার সংসার করতে করতে একদিন নিজের মা বাবাকেই কখন যে ভুলে তো যাওয়া ঠিক না, কিন্তু এটা তো ভোলারই মতো, তাই না? মানে এই ফিলিংসটা কাউকে একটা মেয়েই জানে, আর কেউ জানবে না।
তারপরে অনেক কিছু হলো, মাকে একটু বুঝিয়ে বললাম মন খারাপ করো না, আবার তো এখন কাজে চলে এসেছি, এখন আর চিন্তা কিসের, এখন তো মন চাইলেই আসতে পারবো। তো সবার সাথে দেখা টাকা করে, তবে অরিশের সাথে কথা হয়নি, ও ঘুমাচ্ছে, মনটা একটু খারাপ, কারণ ও বেশি এক্সাইটেড। তারপর আমরা চলে আসার পর ফোন করে কাঁদছে, বনিকে নিয়ে গেলি কেন, এরকম আর কি। আর এই দেখো হুগলি বিচ, এটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, রাত্রিবেলাও দেখিয়েছিলাম, কিন্তু দিনের আলোতে দেখো ফ্রেশ বোঝা যাচ্ছে লেখাটা, welcome লেখাটা। হুগলি ব্রিজ আমি ফার্স্ট টাইম দেখলাম, ভাবলাম আমার বন্ধুদের সাথেও একটু শেয়ার করা যাক। তো চলো আমি যাই বাড়ি, তোমরা অবশ্যই পাশে থেকো।
শীতের সকাল, কলকাতার রাস্তা বুঝতেই পারছো কতটা জ্যাম থাকে, তার জায়গায় এত ফাঁকা, দুজনে যাচ্ছি, হালকা হালকা কুয়াশা, ফিলিংসটা সেই ছিল, খুব ভালো করে রাস্তাটা আমরা এসেছি।
এসে গেছি বাড়ি, ওই যে হেলমেট টেলমেট রাখছে সকাল সকাল। চলো বেশি বকবো না, ও আবার অফিস যাবে, আমি ড্রেস ফ্রেস চেঞ্জ করে কথা হচ্ছে।
তুমি খুশি? হ্যাঁ।
Bye bye. Bye বাবা।
হুম।
Bye bye. Bye bye. Bye bye.
দেখো না, ডাকবি না আর পাপাকে ডাকবি না, পেছনটাকে ডাকতে নেই।
তো ওর পাপা এসেই দেখতেই পেলে বেরিয়ে গেল, একটু ছাতু গুলে দিয়েছি। আর আজকে ওর লাঞ্চটা হোটেলেই করে নেবে, আর তো একটুও টাইম নেই। তারপরেই হচ্ছে এসেই একটু মেয়ের জন্য ম্যাগি বসিয়ে নিয়েছি, কারণ ও একটু হরলিক্স আর বিস্কিট খেয়ে এসেছে, তো ওই জন্য তাড়াহুড়ো করে এখন তো আর কিছু করার মতো নেই, ওই জন্য ম্যাগিটা বসিয়ে নিয়েছি। আর দিদি বাড়ি থেকে দেখতেই পেলে আতা এনেছি, কিছু ফল মা দিয়ে দিয়েছে, আর দিদিদের আমন্ড আর বাদাম অনেক, যেহেতু জামাইবাবুকে গিফট দেয় ওদের কি কাজের জন্য, তো ওই জন্য আমন্ড বাদাম কিছু দিয়েছে, ওইগুলো রাখলাম বার করিয়ে।
আর ম্যাগিটা বসিয়ে নিলাম। আর দিদিবাড়ি থেকে যে ডিপেগুলো সেই কালকে দেখালাম, আর এই ডাল কৌটোটা নতুন কিনেছিলাম রামতলা থেকে, এই সবগুলো ধোবো, ওই জন্য এখানটায় রাখলাম। এসে অনেকগুলোই আর কি কাজ তাড়াহুড়ো করে। আর আমি যখন কুটুম বাড়ি থেকে আসি অনেকে কী করে রেখে দেয়, বাট আমি পারি না, যতক্ষণ না পরিষ্কার পরিচ্ছন্ন করে আগের মতো সংসার করি না মন টেকে না। আর কালকে যে মেয়ের সোয়েটারটা নিলাম এই কালারটা। তো চলো পরবর্তী ব্লগে আবার দেখা হবে। এই ব্লগটা এতটুকুই, সবাই ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার পাশে থেকো অবশ্যই।
যারা নতুন আজকে আমার চ্যানেলে ফার্স্ট ভিডিও দেখছো, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। চলো tata, bye bye, love you all.